টানা বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে বেহাল উত্তরবঙ্গ। পরিস্থিতি খতিয়ে দেখতে সোমবার উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী। বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে দার্জিলিঙে দুর্যোগে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে দেয়া হবে বলে ঘোষণা করেন তিনি। সেই সঙ্গে পরিবারে একজন করে সদস্যকে দেয়া হবে হোমগার্ডের চাকরি, এমনটাও জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের এই বিপর্যয়ের জন্য আবারও ভুটান থেকে ছাড়া জলকে দায়ী করেছেন তিনি। মাইথন পাঞ্চেত থেকে জল ছাড়ার কথা উল্লেখ করে ডিভিসিকেও এক হাত নেন তিনি। উত্তরবঙ্গের পরিস্থিতিকে তিনি ম্যানমেড বন্যা বলে উল্লেখ করেছেন।
ইচ্ছে মতো জল ছাড়ছে, পুরোটা নিজেদের খালি করে দিয়ে নিজেদের বাঁচাচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচাচ্ছে। ঝাড়খণ্ড বাঁচুক আমি চাই, কিন্তু তোমরা সিল্টেশন করছো না কেন, ডিসিল্টেশন করছো না কেন? আজকে কুড়ি বছর ধরে বলতে বলতে বুক ব্যথা হয়ে গেছে। মাইথন, ডিভিসি, পাঞ্চেত কোনো জল ভরবার ক্যাপাসিটি নেই, তাহলে রাখার দরকার কি? ড্যাম না থাকলে ভালো হতো, তাহলে জলটা ন্যাচারাল কোর্সে আসতো, ন্যাচারাল কোর্সে বেরিয়ে যেত, সবাই সমানভাবে ভাগ ভাগাভাগি করতে পারতো। টোটাল আমরা ফেস করছি, দক্ষিণবঙ্গ ফেস করছে, ডিভিসি, পাঞ্চেত, মাইথন, দুর্গাপুর ব্যারেজ দিয়ে জলটা ছেড়ে দিচ্ছে এবং আমাদের ব্রিজ থেকে শুরু করে সবকিছু ওই জলের ফোর্সে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। নর্থ বেঙ্গলেও যেটা হয়েছে, তবু ভুটান গভর্নমেন্ট কালকে আমাদের একটা চিঠি দিয়েছে দুঃখ প্রকাশ করে। দুঃখ ঠিক নয় যে আমরা ওদের রিকোয়েস্ট করেছিলাম স্লোলি জলটা ছাড়তে, কারণ একটা জল যখন ছাড়ে আসতে দু তিন দিন টাইম লাগে। এমনিতেই যা ছেড়েছিল তাতে নাগরাকাটা পুরো উড়ে গেছে, ওদিকে ধূপগুড়ি, ওদিকে জলপাইগুড়ি, আরো অনেকগুলো জায়গা, আলিপুরদুয়ারের কিছু জায়গা, মাটিগাড়া, দার্জিলিং, মিরিক সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে নাগরাকাটার মিরিক, জোরবাংলো, ওদিকে কালিম্পং। আমি এই পরিবারগুলোর জন্য যারা মারা গিয়েছেন তেইশ জন, আঠেরো জন দার্জিলিং, মিরিক, কালিম্পং, মিরিকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এবং নাগরাকাটায় পাঁচজন মারা গেছেন। এই তেইশ জনের রিপোর্ট আমাদের কাছে এখনো পর্যন্ত আছে। তাদের প্রত্যেক পরিবারকে আমরা পাঁচ লাখ টাকা করে, যদিও আমি জানি জীবনের বিকল্প কখনো টাকা হয় না, কিন্তু যে চলে যায় তার পরিবার তো রয়ে যায়। পরিবারগুলোর পাশে দাঁড়ানোর জন্য এটা আমাদের সামান্য কন্ট্রিবিউশন।
বিপর্যস্ত উত্তরবঙ্গ এখনো পর্যন্ত চব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। আহত ছাপ্পান্ন, নিখোঁজ বহু মানুষ। মৃতের সংখ্যা বাড়ার আশঙ্কা প্রশাসনের। উদ্ধার কাজে হাত লাগিয়েছেন জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। ধসে নাগরাকাটার রাস্তা ভেঙে চুরমার। কুর্তিঝোড়া নদীর জলে ভেঙেছে রাস্তা। বন্ধ বানারহাট থেকে নাগরাকাটা যাওয়ার রাস্তা।
ফুসছে তিস্তা, তোরসা, করলাও। এর সঙ্গে দোসর ভুটান পাহাড় থেকে নেমে আসা জলের তোড়। শিলিগুড়িতে হরপা বানে বাঁধ ভেঙে ক্ষতিগ্রস্ত অন্তত দুশোটি বাড়ি, ঘর ছাড়া বহু মানুষ। জলের নিচে মগ্ন জলপাইগুড়ি, বানারহাট, নাগরাকাটা, কালচিনি, ভাসছে কোচবিহারও। দুর্যোগে আটকে পড়েছেন বহু পর্যটক। সোমবার বৃষ্টি কিছুটা থামতেই দ্রুত পাহাড় থেকে নেমে আসতে শুরু করেছেন তারা। সোমবার সকাল থেকে বহু পর্যটক শিলিগুড়ির দিকে রওনা দিয়েছেন। আসার কথা বৃষ্টি থামায় উদ্ধার কাজ চালাতে সুবিধা হচ্ছে। স্বাভাবিক জীবনযাপনের লক্ষ্যে পাহাড়বাসী। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.